হ্যালো বন্ধুরা, আজকে এসেছি আমরা তাজা তাজা ইলিশ খেতে। আর ইলিশের ঠিকানা, আর ঠিকই ধরেছেন, চাঁদপুর মোহনা। ইলিশের রাজধানী চাঁদপুরে এসেছি, চলুন দেখাই কেমন অভিজ্ঞতা হলো। চাঁদপুর মোহনার কাছে একটি লোকাল হোটেলে আমরা তাজা ইলিশ খেতে চলে আসলাম। সাথে আছে বেগুন ভাজা এবং ভর্তা। এই নদী, এই হাওয়া আর এমন তাজা ইলিশ, এটাই চাঁদপুরের আসল স্বাদ। শহরের ভিতরে আসলে আপনি এই ধরনের স্বাদটা পাবেন না। অবশ্য এখানে এই লোকাল হোটেলগুলোতে এসে আপনাকে প্রকৃত ইলিশের স্বাদ নিতে হবে। আর এখানে অন্যতম একটা স্পেশাল দিক হচ্ছে নিজ হাতে ইলিশ ভেজে আপনি খেতে পারবেন। এক কথায় নিজ হাতে রান্না করার মতো একটা ব্যাপার এখানে থাকে। নিজে নিজে দেখে দেখে ভেজে যে উপভোগ করা, পরিবেশন করার যে একটা আনন্দ, সেটা আসলে কখনো ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানকার ইলিশের ভর্তাগুলো অসাধারণ এবং মুখরোচক বলে ধরা হয়। আপনি যখনই আসবেন, ভর্তা এবং বেগুন ভাজা খেতে কখনোই ভুলবেন না। এক টুকরো ইলিশ মুখে দিলে মনে হয় জীবনের স্বাদ বুঝি এটাই।